51 প্রকার গাছগাছড়ার রস দিয়ে তৈরি শরবতের সিলসিলা আর আরবের খেজুর।
আরে অধম, এক কলস পানি দে। ইল বাবা, শান্তি শান্তি পাইলাম। এল বাবা, তোমাদের ব্যবহারে আমি খুবই প্রীত হইলাম। তোমরা অনেক ভালো মানুষ, কিন্তু আমাকে যে বাদ নামাজ চলে যেতে হবে। ওই যে ওই কোন আমায় ডাকছে, আমাকে যেতে হবে। বাবা
বাবা, এই আস্তানা, এই গ্রাম, এই গ্রামবাসীদের ছেড়ে আপনি যাবেন না বাবা। আমরা নাদান, এতিম হয়ে যাব।
বটবৃক্ষে ছায়া বলে কথা।
হ্যাঁ বাবা।
এ যে ভবের ভাবরে বাপ, কেউ যেতে চায় না, তবু যেতে দিতে হয়।
বাবা,
বাবা যা, তোদের মায়ায় থেকে গেলাম। এল বাবা।
এই সবাই শোনেন, যে যা মানত করে আসছেন লাইনে দাঁড়ান, হুজুরের কাছে আসেন, নজরানা দেন। লাইন হন, লাইন হন, হ্যাঁ
আপনারা একটু লাইন করে আসেন, আপনি সামনে আসেন।
লাইন।
বাবা, আপনার জন্য একটা ছাগল আনছি বাবা।
বাবা, আমার স্বামীটা বেজায় বদ বাবা, পানি পড়া দেওয়া বাবা, যেন বয়স মানে।
দে পানি দে। এল বাবা,
বাবা, একটা তাবিজ দেন গো বাবা, ফুলমতির সাথে আমার প্রেমটা যেন হয়। বাবা, একটা তাবিজ দেন।
ধৈর্য ধর, পাবি, যা।
ঘুঘু মিয়া, তুমি তো জানো আমার জামাই একটু কমজোরি, মানে অনেক দিনের হাঁপানি। তুমি যদি বাবাকে বলে একটু পানি পড়া এনে দিতে।
নিয়ে যেতে হবে না ভাবি, আরে মোবাইলে ফু দিলেই কাজ হয়ে যাবে। আপনি এক গ্লাস পানির উপরে মোবাইলটা একটু চিত করে ধরেন, আমি বাবাকে বলতেছি।
আচ্ছা ভাই, আচ্ছা।
এই তোমরা যারা পানি পড়া নিবা সব পাত্রের মুখ খুলে উঁচু করে ধরো, উঁচু করে ধরো। হ্যাঁ বাবা, একটা লম্বা করে মোবাইলে ফু দেন তো।
এল বাবা, যা, ফু দিয়া দিলাম, তোদের মনোবাসনা পূর্ণ হবে। যা।
হুজুর, অধম আপনার কাছে দোয়া নিতে আসছে। আগামীকাল সকালে নির্বাচন অফিসে যাব, আমার জন্য একটু দোয়া করবেন।
খা খা, তোর জন্য আমার দোয়া এবং দাওয়া পা পা করে এগিয়ে যাচ্ছে। শোন, যাওয়ার সময় মাজার ফান্ড থেকে টাকা নিয়ে যাবি, তুই কামিয়াব হবি। এল বাবা এল, এল বাবা
এই মাফলার দিয়ে হুজুরের পাটা মুছে দিয়ে এসো।
এল বাবা, যা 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 যা।
তাড়াতাড়ি।
একেই বলে ভাগ্যের ফের, কেউ চেয়েও পায় না আর কেউ না চাইতেই পায়। এ আল্লাহ, এই ভণ্ডরে তুমি ক্ষমা করো আল্লাহ। এল বাবা এল।